এই জন্য মির্জা আব্বাস সাহেবরা গালি দিবা ভাই, এরকম হবে না।
শোনো, মির্জা আব্বাস কি করছো এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াইতে চাই।
ও ক্রিমিনাল, ও মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, ধর্মের নামে ভণ্ডামি করে। আগে শিবির করত, এখন আইসা দিছে আজাদি নাম দিয়েছে। সে মির্জা আব্বাসের বিরুদ্ধে ঢাকা আট আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। কি N C P, national criminal party, national criminal পার্টির পক্ষ থেকে। এইমাত্র আমি দেখলাম আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ, ফজরের নামাজ আদায় করে হাদির কবর জিয়ারত করে সেখান থেকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিভিন্ন জনের সাথে মোলাকাত করবে, নির্বাচনের কথা বলবে, আজাদির কথা বলবে। ওইসব ভণ্ডামি চলবে না। ওকে, তুই রাজাকার, তুই দেখি শাহরাস্তিতে যাইয়া নির্বাচন করলি না কেন?